বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা অনেকে অনেক কথা বলে যে ব্যায়াম করে কি হবে, ব্যায়াম করে আসলে কি লাভ আছে। তো অনেকে অনেক কথাই বলে। তো বন্ধুরা আমি ডিটেলস বলছি, বিস্তারিত বলছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আপনি একজনকে প্রপোজ করলেন, আপনি প্রেম করতে যাচ্ছেন, কিন্তু সেই মেয়েটা আপনার প্রপোজে রাজি হচ্ছে না, আপনাকে ইগনোর করছে। তো কী কারণে করছে? আপনার কোনো যোগ্যতা নাই, আপনার কোনো ফিগার নাই, আপনার কোনো চেহারা নাই, আপনার কোনো বডি নাই। তো বন্ধুরা দেখেন, আজকে সম্পূর্ণ ডিটেলস বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যের বউ আরেকজনের সাথে চলে যাচ্ছে, এগুলো কেন হচ্ছে? তো বন্ধুরা দেখেন, এগুলো অ্যাভেলেবেল বর্তমান ঘটছে। তো বন্ধুরা সহজে একটা কথাই বলবো আপনাদেরকে, যে প্রেম করার আগে আপনারা বডি তৈরি করুন। আপনার কোনো বডি না থাকলে আপনাকে ভালো লাগবে না, আপনার সাথে কেউ প্রেম করবে না। তো বন্ধুরা এই কথাটা কানে ঠিক মতো ঢুকিয়ে রাখবেন যে আপনাকে প্রেম করার আগে আপনাকে বডি বানাতে হবে। আজকে যদি আপনার ভালো একটা ফিগার থাকে, যে কোনো মেয়েকে আপনি প্রপোজ করলে সে রাজি হয়ে যাবে। তাহলে কেন আপনি নিজেকে লুকিয়ে রাখছেন? আপনি একটা মাস্কুলার বডি তৈরি করে সবার সামনে প্রেজেন্ট করে দিন আর সবাইকে বুঝিয়ে দিন আপনিও পারেন। তো বন্ধুরা ব্যায়াম করা একটা আলাদা ব্যাপার, ব্যায়ামের শরীরটা আলাদা দেখতে। তো বন্ধুরা দেখেন, এক্সারসাইজ করলে কি কি হয় সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। মনে করেন আপনি আপনার মা বোনকে নিয়ে কোথাও বেড়াতে গেছেন, তো আপনার রোগা পাতলা হ্যাংলা শরীর, আপনাকে দেখে মানুষ ব্যঙ্গ করছে, কিংবা এমনও হতে পারে আপনার বোন, আপনার মাকে, আপনার ওয়াইফকে অনেকেই বিরক্ত করছে। তো তখন আপনার প্রতিবাদ করার কোনো শক্তি নাই। আপনি কি দিয়ে প্রতিবাদ করবেন? আপনি তো রোগা পাতলা হ্যাংলা শরীর, আপনাকে একটা জোর দিলে আপনি ভূত হয়ে পড়ে যাবেন। তাহলে আপনি কীভাবে প্রতিবাদ করবেন? শোনেন, আপনার যদি একটা মাস্কুলার শরীর থাকে, আপনি যদি বডি বিল্ডার থাকেন, আপনার গায়ে শক্তি থাকে, তাহলে কিন্তু আপনার ওয়াইফকে, আপনার গার্লফ্রেন্ডকে কিংবা আপনার মা বোনের দিকে কেউ চোখ তুলে তাকাতে সাহস পাবে না। তো এই জন্য বলছি, আপনারা আজ থেকে শুরু করুন, জিম করুন এবং প্রতিদিন আপনারা এই জিমের মাধ্যমে শরীরটাকে স্ট্রং করে তুলুন। তারপরে দেখবেন আপনি আজকে একজনকে প্রপোজ করছেন, সে আপনার প্রেমের প্রস্তাবে রাজি হচ্ছে না। এমন একদিন আসবে, নিজেকে প্রতিষ্ঠিত করুন, একটা বছর এই দুনিয়া থেকে হারিয়ে যান, নিজেকে লুক তৈরি করুন, নিজেকে অন্যভাবে তৈরি করুন। দেখবেন সেই মেয়েটা আপনাকে দেখে এক বছর পরে কিন্তু আবারও আপনার কাছে চলে আসবে। ভাই, এই যে বর্তমান দুনিয়ায় নিজের লুক যদি না থাকে, নিজের বডি যদি না থাকে, তো কেউ আপনাকে পছন্দ করবে না। তাহলে আমি আপনাদেরকে আশা করি বুঝাতে পেরেছি। আপনি আজ থেকে শুরু করুন এক্সারসাইজ। এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু অনেক কিছু করা যায়। আপনি ভাবছেন যে এক্সারসাইজ দিয়ে কি হবে? দেখেন, আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি আপনাদের সামনে এক্সারসাইজ দিয়ে। আমি ইউটিউবে আপলোড করেও কিন্তু আমি টাকা ইনকাম করছি, আপনারাও কিন্তু পারবেন। এইভাবে এক্সারসাইজের ভিডিও দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারেন। আর সবথেকে বড় কথা হলো কি, বডি বানাবেন নিজেকে সুস্থ রাখার জন্য, জিম করার জন্য, মানুষের সাথে কুস্তি ধরার জন্য না। প্রয়োজনে আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।